এখানে আমার দাদুদেরকে রাখা, মানে কি ঠাকুর দাদাদেরকে রাখা হয়েছে, তো দেখতে পাবে না, মানে ওদিকে রাখা আছে।
ভেতরে আছে, পাকা করা আছে জায়গাটা, দেখা যাচ্ছে না।
মানে এখানে আমার দাদু ঠাকুর দাদা।
আমার দাদু, দুই দাদুকে রাখছে, দিদাকে রাখছে, আর আমার বড় মাকে রাখছে। আমার বাড়ির সামনেই রাখছে, কারণ কি আমার দাদুরা হইলো বৈষ্ণব, তার জন্য পুরানো যায় না, মাটিতে রাখতে হয়, উপরে পাকা করে দিতে হয়।
আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে বলতে গেলে, খালি বাঁশঝাড় টাঝাড়, কিন্তু রাস্তাগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগবে তোমাদেরকে, দেখতে থাকো।
ঠিক করে
তা আমরা
যাইতে পারবো পুরো।
আমরা এখন যাচ্ছি।
আর আমি এখন হাইটে হেঁটে না ঘুরে না খালি ভয় পাই। দীপা
কি হলো?
পরে বলবো,
এখন আমরা যাচ্ছি, তো ওখানে অনেক ভিড় আছে, মানে কি হচ্ছে জানি না,
লজ্জা পাচ্ছে ব্লগ করতে,
লজ্জা তো লাগবেই গাইস।
ফার্স্ট টাইম ব্লগ, কারণ আমরা নতুন নতুন ব্লগার তো আমরা, তাই আমরা একটু লজ্জা পাই।
হ্যাঁ,
তো তোমরা সেটা একটু ম্যানেজ করে নিও। ওরাও ফটো তুলতেছে রে।
তো তোমরা আমাদের সাপোর্টে থাকবে সবসময়, লাইক ফলো সব করবে, শেয়ার করবে।
বন্ধ করে তাহলে ওখানে চালু করো।
তো গাইস আমরা অনেক দূর চলে আসছি।
এখানে
দেখো আমার জেঠু গেল। এখানে হচ্ছে আমাদের মানে গরুর ফার্ম থেকে না, খাটাল বলে ওটাকে।
খাটাল, তোমাদেরকে নিয়ে যাচ্ছি খাটালে।
হ্যাঁ, খাটাল দেখাতে আমাদের নতুন তৈরি হচ্ছে, মানে কি ফ্যাক্টরি হওয়ার কথা ছিল, তো মানে ফ্যাক্টরি হবে না, মানে অনেক ইসে আছে তো, মানে জল একটু মানে গাড্ডার সাইডে আছে, তাই হবে না।
এখন খাটাল হবে, গরু রাখবে।
তো এখানে তাই খাটাল বানাচ্ছে, মানে গরু রাখে না, এ অস্ট্রেলিয়া গরু, তো ওগুলোই রাখবে। তোমাদের ওখানে অস্ট্রেলিয়া কত গরু থাকলে পাঠাই দিবে, আমরা এখানে রাখতে পারবো। তো দেখাচ্ছি, দাঁড়া আর যাবো না। ওই যে খাটালটা দেখতে পাচ্ছ?
গেট বন্ধ থাকে, তুই বলে গেট খোলা থাকে
হ্যাঁ বন্ধ করেছো, কদিন আগে দেখছিলাম খোলা ছিল। ওদিক দিয়ে ঢোকা যায় তো, ঢুকবি এত রাতের বেলা, ভয় লাগে।
না, অন্ধকার এখানে দেখা
এই যে দেখো আমাদের খাটাল তৈরি হচ্ছে, এটা হচ্ছে আমাদের খাটাল। দেখো চারিদিকের আশেপাশে তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি।
চা পাতা বাগান,
খালি চা পাতা বাগান, খালি চা পাতা বাগান, আর
আর এইদিকে ঝিল, এদিকে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। গরুটা আসতেছে দীপা,
কিছু হবে না। অত ছোট একটা বাচ্চা ওর মাকে খুঁজতেছে গাই।
ভয় পাইছি।
আর এইদিকে দেখবা, এইদিকে দেখো এত বড় বাঁশঝাড়। আমরা বাঁশঝাড় বলি, আর তোমরা কি বলো বলবে
বাচ্চার বাস্তব যাই হোক,
বাঁশঝাড়।
বাচ্চার। আচ্ছা বন্ধু,
তোমরা যা বলে কমেন্ট করবে, আমরা অত সব মানে কি অত অ্যাটিটিউড দেখায় কথা বলি না তো, তাই যা মুখে আসে তাই বলি।
তো আজকের ব্লগটা এখান থেকে।
Tata, bye bye, see you.
সবাইকে bye bye.